ছিল ব্যাটার বাপ ফরিদপুরের ফরিদা হবে তার লোকের মাঝে কথা হলো কুড়ি হাজার টাকা নগদে দিতে হবে ধারে না হে কথা একশো জন বরযাত্রী যাত্রী বিবি বরের বাপ বললো তাদের যত পারবি খাবি বাসে এলো বরযাত্রী বর এলো জিপে ডুলিবি এলো দেখো সাদের বনে লাগলো গাড়ি বিয়ে বাড়ি নামলো গাড়ি হতে সাদের জামাই নামলো দেখো সালার কোলে চেপে মাছ মাংস মিহিদানা যে বা যত মানা পেট ভরে খানা খেলো ভরল যত পেটে আধা খেলো আধা পাতে রেখে ভরলো ঠিক হলুদ মেখে সাবান হাতে যা ফরিদা কিন্তু শ্বশুর বাড়ি যাবার অপেক্ষায় সব ফেলিয়া বেটির বাপ এলো মজলি সে ইমাম সাহেব চলে এলো বসল নে দেখা দেখি মাথায় টুপি দিল সকলে কেউ বা মাথা থাকলো গামছাতে মাথায় টুপি মুখে দাড়ি হয়ে মুসলমান টাকা লোভে পড়ে ভাই হইল যে বেমান হেসে হেসে গুনার সেসে হাসি মুখে উঠল জোরে কেসে কেসে কেসেরাগ উঠাল কারণ লোকটা টাকি চুড়ে ফেলে দিল রাখো না খবা কি সবার মাঝে বেটির বাপ করে জোড়ো বলে করোনা অপমান রাখো আমার বাপা আট মাংলার ভিতরে দুই হাজার টাকা পরিশোধ করে দিব দিও না খব্যতা শুনলো না খবরের বাপ উঠে পড়লো সবে কিন্তু জানলা দিয়ে সব দৃশ্য দেখে আব্বা মোরে জন্ম দিয়ে এতই অপমান নিজের চোখে দেখে বলে রাখব না খ্রাণ বিষের বোতল হাতে নিয়ে খেলোকে দেখে দে গিলে নিল মরে গেল বিয়ের পোশাক পরে সমাজ তুমি তৈরি এর জবাব দিতে ধরবে যে দিন আল্লাহ তালা কিয়ামতের কটে লুচিব মাছ মাংস আজকে খাওয়ার দিন বিষ খেয়ে মরল কেন সমেদার শ্বশুর বাড়ি সঙ্গে যাবে বন তুমি জবাব দাও খারাপ কেন মন আজ ফরিদা শ্বশুর বাড়ি পড়বে কানে দোল সমস্ত তুমি জবাব দাও খুলো কেন চল মত কত দেখো সমাজের কৃতি দেখে সে দিল জীবন এর জন্য কে বাদায় হবে বন্ধুগণ এর জন্য কে বাদায় হবে বন্ধুগণ চিন্তা করো হাইরে